মঙ্গলবারের ইন্ডিয়া বৈঠকে রাজ্যবাহিনী শরিক দলগুলির মধ্যে আসন বন্টন নিয়ে আলোচনা শুরু হবে, এমনটাই সূত্রের খবর। কিন্তু যে কোনো শুরুর আগেও রাজধানীতে ঘটতে চলেছে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। সূত্রের মতে সেই ঘটনা সোমবার সন্ধ্যেতেই ঘটতে চলেছে। শেষ পর্যন্ত অন্য কিছু ঘটলে সোমবার সন্ধে নয়াদিল্লির সাউথ এভিনিউতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার আসন বন্টন নিয়ে আলোচনা শুরুর আগে ইন্ডিয়া জোটের মধ্যে একে প্রেশার গ্রুপ বলেই মনে করা হচ্ছে। উল্লেখ্য, তৃণমূল এবং আম আদমি পার্টি এদের দুজনেরই লক্ষ্য হল কংগ্রেসকে নামমাত্র আসন ছেড়ে বাকি সব আসনে প্রার্থী দেওয়া। অর্থাৎ পশ্চিমবঙ্গে কংগ্রেসকে যেমন বহরমপুর এবং মালদহ দক্ষিণ ছাড়া আর কোনো আসন ছাড়তে রাজি নয়, তেমনি আম আদমি পার্টি পাঞ্জাবে একটি এবং দিল্লিতে দুটির বেশি আসন ছাড়তে প্রস্তুত নয়। এখন কথা হলো, 5 রাজ্যে বিধানসভা ভোটের আগেই তৃণমূল ও আপ কংগ্রেসের সঙ্গেই আসন সমঝোতা চাইছিল। তারা চাইছিল অক্টোবরের মধ্যে আসন রফা ফাইনাল হয়ে যাক, কিন্তু কংগ্রেস রাজি হয়নি। কারণ মল্লিকার্জুন খার্গেদের ধারণা ছিল হিন্দি বলয়ে অন্তত দুটি রাজ্যে জিতবেন তারা, তাতে আসন রফার ক্ষেত্রে তাদের দর কষাকষির ক্ষমতা বাড়বে। কিন্তু হিন্দি বলয়ে 3 রাজ্যেই হেরে এখন উল্টো চাপের মুখে কংগ্রেস। এই পরিস্থিতিতে মঙ্গলে ইন্ডিয়া জোটের বৈঠকের আগেই দিল্লিতে মমতা কেজরিওয়াল বৈঠক কিন্তু অন্য মাত্রা দেবে। এখন প্রশ্ন উঠতে পারে, শরিকদের মধ্যে এই চাপের মধ্যে পড়ে কংগ্রেস কি অবস্থান নেবে? এতে রফা সূত্র কি ভেস্তে যেতে পারে? উত্তরটা সময় দেবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.